নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আজকে দেখে নেব বৃশ্চিক রাশি বা লগ্নের যারা মানুষ রয়েছেন তাদের জন্য আগামী এক মাসের মধ্যে তিনটি সুখবর কি আসতে পারে, আপনারা কি এক্সপেক্ট করতে পারেন আপনাদের জীবনের থেকে এই মুহূর্তে। যারা প্র্যাকটিক্যালিটি অনুসারে দেখতে চান তারা দেখবেন লগ্ন অনুসারে, এবং যারা মেন্টাল কী কী চেঞ্জেস আসবে সেখান থেকে দেখতে চান তারা দেখবেন রাশি অনুসারে। আপনাদের জন্য প্রথম তিনটি কার্ড কি আসছে আমি দেখে নেব। প্রথম কার্ড আপনাদের জন্য আসছে, আমি এই কার্ডটি নেব, এই কার্ডটি কল করছে হ্যাংড ম্যান। এমন কোনো সিচুয়েশন হতে পারে যেখানে আপনারা অনেক দিন যাবৎ স্টাক ছিলেন, যেখানে অনেক দিন যাবৎ খুব মেন্টাল প্রেশার আপনারা ফেস করেছেন এই জুলাই মাসে, সেখান থেকে কিন্তু আপনাদের আমি বেরোতে দেখতে পাচ্ছি। খুব ডিভাস্টেটিং সিচুয়েশন ছিল, নিজেদের ইনটিউশন পাওয়ার, নিজেদের ভেতরে স্ট্রেংথকে অ্যাপ্লাই করে আপনারা সেই জায়গা থেকে কিন্তু এবারে আস্তে আস্তে বেরোতে পারবেন। কোনো কিছু আপনারা বুঝতে পারছিলেন, কোনো সিচুয়েশন কোনো সিচুয়েশন যে আপনাদের জন্য সার্ভ করছিল না, আপনারা সেটা ফিল করা সত্ত্বেও অ্যাকশন নিতে পারছিলেন না, সেই যে প্রবলেমটা হচ্ছিলো অ্যাকশন না নিতে পারার, এখানে আমি দেখছি আপনারা ডিটারমিনেশনের সাথে নিজেদের ক্যাপাবিলিটিসের সাথে কিন্তু এবারে ডিল করছেন আপনারা, করে এখন আপনারা সেই জায়গাটা থেকে বেরোতে পারবেন। আমি কিছু ক্ল্যারিফাইং কার্ডসও এই দিক থেকে নিয়ে নেব। আপনাদের জন্য প্রথম ক্ল্যারিফাইং এসেছে হ্যাংম্যানের কিং অফ সোর্স, যেটা আমি বলছিলাম যে আপনাদের মধ্যে ক্ল্যারিটি আসছে, আপনাদের মধ্যে সেই স্ট্রেংথটা আসছে, সেই পাওয়ারটা আসছে, যেখানে আপনারা হ্যাংডম্যানের যে হ্যাঙ্গিং যে এনার্জি, ঝুলে থাকার এনার্জি, কোনো কিছুতে স্টাক হয়ে থাকার এনার্জি, অ্যাকশান না নিতে পারার এনার্জি, আপনাদের সেখানে ট্রান্সফরমেশন আছে, সেই চেঞ্জেসটা আছে যেখানে আপনারা অ্যাকশন নিতে পারবেন, আপনারা নিজেদের লাইফে পরিবর্তন নিয়ে আসতে পারবেন। এবং টাওয়ারের কার্ডকে ক্ল্যারিফাই এখানে টাওয়ারের কার্ড করছে, এর মানে অনেক দিন যাবৎ আপনারা কোনো সিচুয়েশনে স্টাক ছিলেন, কোনো একই ধরনের প্যাটার্ন আপনারা লাইফে রিপিট করছিলেন, যেটার জন্য আপনাদের রুট চাকরা, ক্রাউন চাকরা এবং সেভেন চাকরাসের উপরেও কিন্তু এফেক্ট করছিল। তো সেক্ষেত্রেও আমি দেখছি সেখান থেকে চেঞ্জেস আসছে। অনেকের কর্মক্ষেত্রে যে পরিবর্তন আসছে, অনেকে কাজের ব্যাপারে নিজেদের দায়িত্ব নিচ্ছেন ডিটারমিনেশনের সাথে, অনেকে বাইরে যেতে চাইছেন। এবং আপনাদের সব থেকে বড় এখানে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্য আমি যেটা ফিল করতে পারছি যে মেন্টাল এনার্জিতে যে স্টাকনেসটা আপনাদের মধ্যে ছিল, হাই প্রিস্টেস আর এইট অফ সোর্সের কথা কার্ডটি থেকে আমি বলছি কথাটি আপনাদের, যে মেন্টাল এনার্জিতে স্টাক ছিলেন না, আপনারা নিজেরা নিজেদের পায়ে একটা বেড়ি দিয়ে রেখেছিলেন যে আমরা এখান থেকে বেরোতে পারবো না, আমরা এই জিনিসটা আমাদের লাইফে হবে না, হতে পারে না। এখন সেই মেন্টালিটিতে আপনাদের চেঞ্জ আসছে যে আপনারা একটা ডিসিশন নিচ্ছেন, ডিটারমিনেশনের সাথে নিজেদের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিচ্ছেন যে ভাই হবে, যে আমরা ডিল করবো। আমি শুধু একবার দেখতে চাই যে টাওয়ারের কার্ডটা টাওয়ারকে টাওয়ার ক্ল্যারিফাই করছে কি ক্ষেত্রে এটা হচ্ছে, আমি সেটা একটু দেখতে চাই। আপনাদের জন্য এখানে প্রথম কার্ড এসে টাওয়ারকে ক্ল্যারিফাই করছে টেম্পারেন্স, তারপর এসে ফোর অফ সোর্স এবং ওয়ার্ল্ড। ওই যে যে কথাটা আমি বললাম যে একই প্যাটার্ন হয়তো কন্টিনিউয়াসলি আপনারা রিপিট করছিলেন, যে প্যাটার্নটা আপনারা বুঝতে পারছিলেন আপনাদের জন্য ভালো না, আপনাদের যেখান থেকে বেরোতে হবে, কিন্তু আপনারা সেখান থেকে বেরোচ্ছিলেন না। সেখানে এবারে হিলিং আসছে, নিজেদেরকে নিজেদের সাথে বসে কথা বলে নিজেদের অস্ত্র ফেলে আপনারা এতদিন ধরে একটা হিলিং মোডের মধ্যে ছিলেন, সেই হিলিং মোড থেকে এবারে বেরিয়ে কী হচ্ছে না, আপনারা আলটিমেটলি আপনাদের ইন অ্যান্ড ইয়াং ব্যালেন্স হচ্ছে, আপনাদের নিজেদের মধ্যে একটা ব্যালেন্স তৈরি হচ্ছে, যে কারণে আপনারা এবারে নিজেদের লাইফটাকে কিন্তু খুব স্ট্রংলি উইথ ডিটারমিনেশন, কেরিয়ারের ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রে হোক, প্রচণ্ড পরিমাণে এফোর্ট দিয়ে উইথ ডেডিকেশন আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো বৃশ্চিক রাশি বা লগ্নের জন্য যারা যারা আমার কালেকটিভ এনার্জি থেকে দেখছেন, আমি যাদের কালেকটিভ এনার্জি ক্যাচ করতে পেরেছি, যারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য কিন্তু বিশাল বড় একটা খবর যে আপনাদের লাইফে বিশাল বড় একটা সার্কেল ব্রেক ব্রেক হতে চলেছে, একটা সাইকেল ব্রেক হতে চলেছে। এবং এখানে bottom of the deck page of wands যেহেতু এসছে সেকেন্ড টাইম, সেক্ষেত্রে আমি বলতে পারি যে আপনাদের ইনার চাইল্ড হিলিংও হচ্ছে অনেকের, ঠিক আছে। আপনাদের লাইফে একটা আমাদের ভেতরের হায়ার সেলফ এবং যে আমাদের ভেতরে যে চাইল্ড সেলফটা থাকে তাদের মধ্যে কোথাও না কোথাও ব্যালেন্স তৈরি হচ্ছে এবং আপনাদের ইনটিউশনও ভীষণভাবে ক্লিয়ার হবে, ঠিক আছে। যারা ক্রিয়েটিভ কাজকর্মের সাথে জড়িত বা কোনো ক্রিয়েটিভ কাজকর্মের ব্যাপারে গুড নিউজ চাইছিলেন, চাকরি ক্ষেত্রে সংবাদ চাইছিলেন বা কোনো মানুষের থেকে মেসেজ কল কিছু এক্সপেক্ট করছিলেন, some kind of good news, তারাও কিন্তু খুব তাড়াতাড়ি পেতে চলেছেন।